নমস্কার বন্ধুরা, Golden radha krishna Channel এ আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হল শ্রীকৃষ্ণকে কে বাঁশি দিয়েছিলেন এবং তিনি নিজেই নিজের বাঁশি ভেঙে দিয়েছিলেন কেন। চলুন শুরু করা যাক। শ্রীকৃষ্ণের বাঁশির সুরে মুগ্ধ হতো সবাই। শ্রীকৃষ্ণ বলতেই বাঁশি হাতে তার ছবি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। এই বাঁশির সুরেই পাগল হয়ে সংসার ছেড়ে বেরিয়ে আসতেন শ্রী রাধিকা। শ্রীকৃষ্ণের মোহনবাঁশি প্রেম, ভালোবাসা ও আকর্ষণের প্রতীক। শ্রীকৃষ্ণের বাঁশির নাম মহানন্দা। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রীকৃষ্ণকে বাঁশি উপহার দিয়েছিলেন স্বয়ং মহাদেব। পুরাণ কথা অনুসারে মহর্ষি দধিচির শরীরের হাড় দিয়ে শ্রীকৃষ্ণের বাঁশি তৈরি হয়। শ্রীকৃষ্ণ যখন ছোট বালক ছিলেন তখন একবার সেই ছোট্ট গোপালের লীলা দর্শন করতে আসেন স্বয়ং মহাদেব। তিনি কৃষ্ণকে ওই বাঁশি উপহার দেন। তারপর থেকেই বাঁশি হয়ে ওঠে শ্রীকৃষ্ণের অতি প্রিয়। বাঁশির সুরে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে মোহিত করে দেন শ্রীকৃষ্ণ। গোকুলে তিনি যখন গাছের নিচে বসে বাঁশি বাজাতেন তখন শুধু সেখানকার বাসিন্দারা নন, বনের প্রাণীও ভিড় করে আসত তার বাঁশির সুর শুনতে। এরপর কংসকে বধ করার উদ্দেশ্যে বৃন্দাবন ত্যাগ করে মথুরা রওনা দেন কৃষ্ণ। কংসকে বধ করার পরে স্বর্ণ দ্বারকা নির্মাণ করে সেখানেই রাজত্ব স্থাপন করেন তিনি। সেখানে রুক্মিণীকে বিবাহ করে সংসার জীবন শুরু করেন তিনি। রুক্মিণীকে স্ত্রীর সম্মান ও ভালোবাসা দিলেও মন থেকে কখনোই রাধাকে দূর করতে পারেননি শ্রীকৃষ্ণ। তার মন সব সময় রাধার প্রতি অনুরক্ত ছিল। প্রচলিত বিশ্বাস অনুসারে সারা জীবন নিজের সকল কর্তব্য পালন করেন তিনি। শেষ সময়ে রাধার সঙ্গে মিলিত হয়েছিলেন কৃষ্ণ। সেই সময় কৃষ্ণ রাধাকে কিছু প্রার্থনা করতে বলেন। তখন রাধা শেষবারের মতো কৃষ্ণের মোহন বাঁশির সুর শুনতে চান। তখন রাধাকে বাঁশি বাজিয়ে শোনান কৃষ্ণ। সেই বাঁশির পাগল করা সুর শুনতে শুনতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন রাধা। রাধাকে হারানোর শোক সহ্য করতে না পেরে নিজের বাঁশি ভেঙে ফেলে তা ছুঁড়ে ফেলে দেন শ্রীকৃষ্ণ। এই ছিল আজ আমাদের শ্রীকৃষ্ণের মোহনবাঁশি ভেঙে ফেলার রহস্য। নমস্কার।